মানসিকভাবে শক্তিশালী হতে বারোটি টিপস। নাম্বার এক, একা থাকতে ভয় পেও না। নাম্বার দুই, অতীত নিয়ে দুশ্চিন্তা করো না। নাম্বার তিন, সবার দায় নিজের কাঁধে নিতে যেও না। নাম্বার চার, কোনো কাজের ওই তড়িঘড়ি ফল পাওয়ার আশা করো না। নাম্বার পাঁচ, সবাইকে খুশি করার চেষ্টা করো না। নাম্বার ছয়, দুঃখের দুশ্চিন্তা নিয়ে সময় নষ্ট করো না। নাম্বার সাত, তোমার নিয়ন্ত্রণ নেই এরকম কাজে অযথা শক্তি অপচয় করো না। নাম্বার আট, তোমার ব্যক্তিগত বিষয়ে অন্যকে নাক গলানোর সুযোগ দিও না। নাম্বার নয়, অন্যের সাফল্যে দুঃখ পেও না। নাম্বার দশ, নিজের দায় দায়িত্ব এড়িয়ে যেও না। নাম্বার এগারো, জীবনে কখনোই হাল ছেড়ে দিও না। নাম্বার বারো, ঝুঁকি নিতে ভয় পেও না।